আমি জানি না আমি কি বলবো, আমি এখনো তাণ্ডবের টিজারের ঘোরের মধ্যেই আছি। যেহেতু এর আগের ভিডিওটাতে তোমাদের বললাম যে এই মানে আগের ভিডিওটাতে আমরা রিয়াকশন করেছি, এই ভিডিওটাতে রিভিউ করব এই তাণ্ডবের এই ফোরকাস্টটা কেমন লাগলো। আমি এই ভিডিওটা করতে এসেছি এবং এই যে ১ ঘন্টা মাঝখানে গ্যাপটা গেল না, আমি এবং তোমাদের সৃঞ্জয় দা লুপে মোটামুটি ৪০ থেকে ৪৫ বার টিজারটা দেখেছি, এক টানা দেখে গেছি। শুধু বোঝবার চেষ্টা করেছি এটাই যে রাফি ভাইয়া এই ১ মিনিট ২৯ সেকেন্ডের মধ্যে আমাদেরকে কোনোভাবেই গল্পটা ধরতে দিল না। আমি জানি অনেকেই হয়তো অনেকের মতন করে ব্রেকডাউন করবে, হতেও পারে কারোর ব্রেকডাউন মিলে গেল, কিন্তু আমরা তো অনেকগুলো ব্যাপার নিয়ে কনফিউজডও হয়ে গিয়েছি। যেভাবে আমাদেরকে টিজারটাকে দেখাবার চেষ্টা করা হয়েছে, মেকাররা কিন্তু সাকসেসফুল। মানে আমার মনে হয় তারা এটাই চেয়েছিল যে তারা আমাদেরকে জাস্ট মাথাটাকে বিগড়ে দেবে, এলোমেলো করে দেবে, আর তারা সেই জায়গাটা থেকে সাকসেসফুল হয়ে গেছে। আমি জানি না এই যে ক্যারেক্টারটাকে আমরা দেখছি এ কোনোভাবে তুফান নয় তো? মানে আমি জানি না, আমি হয়তো খুবই একটা বোকা বোকা কথা বলছি, কেন বলছি, আমি দুটো দিক খুঁজে পেয়েছি এই চরিত্রটার মধ্যে। একটা সিন ছিল তুফানে, তোমাদের মনে আছে? তুফান মঞ্চে উঠে এরকম করে হাত নাড়ছিল, সেখানে সাধারণ মানুষও তাকে হাত নাড়ছিল। এই সেম একটা সিন এখানে একটা রিক্রিয়েট করা আছে ধারে কাছে, যে তাণ্ডবের ক্যারেক্টারটা এরকম উঠে হাত নাড়ছে, সেখানে অগণিত সাধারণ মানুষ তারাও হাত নাড়ছে। এবার এটা হতেই পারে যে তুফানকে হোমাজ দেওয়া হয়েছে, কারণ ডিরেক্টরের নাম রায়হান রাফি। এটা হোমাজ হলে তো আলাদা ব্যাপার, কিন্তু এরকমটা নয় তো এই ক্যারেক্টারটাই তুফান, যে তাণ্ডব হয়ে ফিরে এসেছে অরাজকতা ঘোচাতে। আরেকটা সিন বলি, দেখবে একটা কারখানার সিন তোমরা দেখেছো না, যেখানেও আমরা টিমটাকে দেখতে পাচ্ছি, সাকিব ভাইয়ার এই টিমটাকে। সেখানে সাকিব ভাইয়া ওই হাতের পাখির মতো নাড়তে নাড়তে ঘুরছে, যখন অ্যাঙ্গেলটা যেভাবে ফ্রেমটাকে ধরা, সাকিব ভাইয়ার মুখে সিগার, তুফানের মুখে সিগার থাকতো। এবার এটা কাকতালীয় হতে পারে যে রাফি ভাইয়া তার দুটো ডিফারেন্ট ছবিতে দুটো ক্যারেক্টারকে এইভাবে সিগার ধরেই ভেবেছেন, এটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। আমি জাস্ট এটা আমার একটা ছোট্ট মনে হওয়া থেকে বললাম। এইবারে এটা রিভিউ করি। সিনেম্যাটোগ্রাফি দেখেছো? Tahsan Rahman, hats off to you, এত ভালো সিনেম্যাটোগ্রাফি। আমি একটা জিনিস আজ বলতে বাধ্য হলাম, রায়হান রাফি হয়তো এমন একজন ডিরেক্টর যিনি এটা প্রমাণ করতে পারেন বাংলাদেশে শ্যুট করলেও এরকম একটা আউটপুট দেওয়া যায়। অনেকেরই এটা ধারণা ছিল যে বাংলাদেশে শ্যুট হচ্ছে, এফডিসিতে শ্যুট হচ্ছে, রাজশাহীতে শ্যুট হচ্ছে, ঢাকায় শ্যুট হচ্ছে, কি আউটপুট পাবো আমরা, ছাতার আউটপুট হবে। অনেকেরই এটা মনে হয়েছিল।
তাদেরকে বুঝিয়ে দিয়েছে রায়হান রাফি বাংলাদেশে এইরকম একটা আউটপুট দেওয়া যায় শুটিং করে। একটা রাতের দৃশ্য আছে, একটা ওয়াইড অ্যাঙ্গেল শট ধরা আছে দেখবে, যেখানে কিছু গাড়ি, কিছু লোকজনকে আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির রাত মোস্ট প্রবাবলি, মাথায় ছাতা ধরা ছিল অনেকে। ওয়াইড অ্যাঙ্গেলটা কিভাবে ধরা, ওই দৃশ্যটা কিভাবে নেওয়া, মেগাস্টার ঢুকছেন, মানে একদম টিজারটা শুরু হচ্ছে যেখান থেকে মেগাস্টারের মুখে মাস্ক, তিনি হেঁটে হেঁটে ঢুকছেন, ওই শটটা। আচ্ছা দাঁড়াও, স্পেশাল দুটো শটের কথা বলি। এই যে স্কোয়াড টিমটা কাজ করেছে না, আমার মনে হয় তারা না প্রফেশনাল একেবারে। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি একটা জায়গা দেখবে যেখানে একজন মেম্বার সে গুলিটাকে লোড করছে বন্দুকটাকে এরকম বেঁকিয়ে নিয়ে, অসাধারণ লেগেছে। সাকিব ভাইয়ার একটা শট আছে যেখানে সাকিব ভাইয়া গানটাকে নিয়ে এরকম ঘুরছেন, গানটার মাথায় অ্যাকশন ক্যামেরা লাগানো। আমরা যেভাবে ঠিক অনলাইন গেমিং গুলো দেখি, মানে ধরে নাও পাবজি, তারপর আরো কি সব আছে না, সিওডি, এ ধরনের গেম। আমি খুব একটা গেমিং এর সাথে অভ্যস্ত নই বলে আমি হয়তো নাম অতটা জানি না, বাট ওই রকম দেখতে লাগছে। প্রতিটা ফ্রেম এত সুন্দরভাবে ধরা, প্রতিটা। এবং এই যে আজকে সকালবেলা রাফি ভাইয়া গুড মর্নিং এর পাশে একটা হনুমানের ইমোজি দিয়েছিলেন, আমরা দেখে ভাবছিলাম, আমি আর তোমাদের সৃঞ্জয়দা এটা ডিসকাস করছিলাম যে এই মাংকিটা কেন, বুঝলাম কেন মাংকিটা, এটা রায়হান রাফির ব্রেন। ওই মাস্কগুলো সমস্ত বাঁদরের মাস্ক, মানে পুরো টিমটাই হনুমানের মুখোশ পরে আছে, এবং কি ভয়ঙ্কর টাইপের দেখতে মুখোশগুলো। ওই শটটা দেখেছো যেখানে সাকিব ভাইয়া ওই মনিটরের সামনেটাতে এসে এভাবে মাস্কটাকে খুলে তার যে ফেসিয়াল এক্সপ্রেশন। লাস্টের শটটা দেখেছো যেখানে কাট বলে ঘুরে গিয়ে আবার বেঁকে সামনের দিকে তাকাচ্ছেন, কি করছেন উনি? মানে কিভাবে এটা পসিবল, এত ভালো অ্যাক্টিং কি করে পসিবল? মাত্র 7 মাসের মধ্যে কিভাবে একটা মানুষ নিজেকে এতবার ভাঙতে পারে, কিভাবে বারবার এইভাবে ডিফারেন্ট ভাবে আসতে পারেন, আমি জানি না, আমি জানি না। এর পরবর্তীতে একটা র্যাপ পোর্শন শোনা গেছে টিজারটার মধ্যে। ব্যাকগ্রাউন্ড স্কোর তো খুব ভালো হয়েছে, এটা নিয়ে আমরা রিয়াকশনের সময় বললাম। র্যাপের পোর্শনটা দেখবে একটা জায়গায় এরকম বলছে যেখানে তুফান শব্দটাকে অ্যাড করা আছে, ওটাও হোমাজ দেওয়া হয়তোবা। র্যাপটা শুনতে খুব ভাল লাগছে। একটা টিজারের মধ্যে আমরা হেভি কিছু অ্যাকশন দেখতে পেয়েছি। তোমাদের মনে আছে তো আমরা অনেকেই চাইছিলাম না যে হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন চাই, হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন। আমার মনে হয় রাফি ভাইয়া সেদিকটায় নজর রেখেছেন। দেখো এই যে স্কোয়াড টিমের সঙ্গে যে এই টিমটার যে মানে সাকিব ভাইয়ার টিমটার যে মারামারি হবে, অ্যাকশনগুলো হবে, সেগুলো সব গান দ্বারাই হবে। কেননা স্কোয়াড টাইম কোনো চড়থাপ্পড় তো মারে না, আর যারা এরকম হাইজ্যাকের একটা গল্প করছে তারাও কখনো চড়থাপ্পড় মেরে অনেক বেশি ওইভাবে ব্যাপারটা হয় না। তবে হ্যান্ড টু হ্যান্ড ফাইট থাকুক, এটা আমরা চাইবো।
তো সব কিছু দিকে পরিপূর্ণ একটা টিজার। আমি শুধু ভাবছি বাংলাদেশেই যদি এই আউটপুট বের করে দেওয়া যায়, তাহলে তাণ্ডব টিম যে শ্রীলঙ্কায় গেছে সেখানেও একটা অ্যাকশন সিকোয়েন্স নাকি শুট হবে, তাহলে আরো ভয়ঙ্কর লেভেলের কিছু অ্যাকশন আমরা দেখতে পাবো। এবং সাকিব ভাইয়ার টিমের যতজন মেম্বার্স আছে, মানে যারা ওই বাঁদরের মাস্ক পরেছিল সাকিব ভাইয়ার সঙ্গে সঙ্গে, ওনারা কারা, মানে কোন অভিনেতারা কাজ করছেন, কাউকে ফেসই রিভিল করা হয়নি, ফেসই রিভিল করা হয়নি। যাই হোক, আমি আশা রাখছি, আমি কেন, আমরা Sarod Music Ventures টিমই আশা রাখছি যে বরবাদ এরকম একটা সিনেমা যেটা দেখিয়ে দিয়েছে করে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় প্রথমবারের জন্য এসে দেখিয়ে দিয়েছেন he can do this. আর রায়হান রাফি তিনি তো পরীক্ষিত এবং প্রমাণিত ডিরেক্টর, তিনি আবার একবার বুঝিয়ে দেবেন why he is Raihan Rafi. খুব ভালো হয়েছে টিজার ডিজাইন। আমি জানি না টিজার কোথা থেকে কাটা, কলকাতা থেকে কাটা না বাংলাদেশ থেকে কাটা আমি জানি না, তবে যদি এই টিজারটা টুলস দা কেটে থাকেন তাহলে আবার টুলস দাকে একটা হ্যাটস অফ, প্রতিটা টিজার দেখবার মতন কাটা হচ্ছে। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আর চলে যাওয়ার আগে আর একটা বিষয় বলি, ফারজানা সান দিদি কস্টিউম ডিপার্টমেন্ট দেখছেন সাকিব ভাইয়ার। এই যে ক্যারেক্টারটা, যে ধরনের ক্যারেক্টার, অতিরঞ্জিতভাবে সাকিব ভাইয়াকে কিন্তু সাজানো যাবে না এই ছবিতে, কারণ কাইন্ড অফ একজন টেররিস্টের মোস্ট প্রবাবলি ক্যারেক্টার প্লে করছেন সাকিব ভাইয়া এখানে। তো তার কস্টিউমটা দেখেছো, নেতা নেতা কাপড়, নেতা নেতা শার্ট, ভেতরটা একটা নেতা নেতা গেঞ্জি, ওই ব্যাপারটাকে যেভাবে তার মেকআপ, তার গেট আপ, তার কস্টিউম মিলেমিশে একাকার হয়ে গেছে, ফ্যাবিউলাস দেখতে লাগছে। আর সাকিব ভাইয়ার এক্সপ্রেশন নিয়ে কি বা বলবো, সব মিলিয়ে একটা দুর্দান্ত কিছু হয়েছে এটা বলতে পারি। তোমাদের কাছে কেমন লেগেছে? আমি তাণ্ডবের টিজারকে 100-তে 100 দিয়েছি, তোমরা 100-র মধ্যে কত দিয়েছো সেটা কমেন্ট করে জানাও। অ্যানাদার ব্লকবাস্টার লোডিং ভাই, আর একটা প্রথম গ্লিমস দেখলে বোঝা যায় এই ছবিটা কি করতে আসছে। তো প্রথম এই কন্টেন্টটাতেই রাফি ভাইয়া ছক্কা দিয়ে দিয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।